হাই, আমি রূপম। আজকে আমরা আছি 4DVFX একাডেমিতে। বাংলার VFX বলতে আমরা যাদেরকে বুঝি তা গোলন্দাজ থেকে সুড়ঙ্গ হোক বা বাদামি হায়না থেকে আবার প্রলয়। তো এখানে স্টুডেন্টসরা কিভাবে এই অপরচুনিটি পাবে, কিভাবে তারা এখানে VFX শিখতে পারবে, কিভাবে এখানে প্র্যাকটিক্যাল থেকে থিওরি ক্লাসেস হয়, এই নিয়ে আমরা আলোচনা করব এবং সিনেমার VFX কিভাবে হয় স্তরে স্তরে আমরা ছোট্ট করে সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
আমরা এই মুহূর্তে সুন্দরবনে রেকিতে এসেছি, আবার প্রলয়ের শুটিং এখানে হবে। আমার প্রথম ওটিটি কাজ, ওয়েব সিরিজ। এখানে VFX এর রজতদাও রয়েছে।
রাজের অনেক মুভিতে আমরা কাজ করেছি, তবে ওটিটিতে রাজেরটা প্রথম কাজ, আর এটা আমাদের জন্য খুব চ্যালেঞ্জিংও ছিল।
এই শটটার ক্ষেত্রে তোমরা যেটা শটটা এইমাত্র দেখলে, সেখানেতে আমরা প্রথমে গাড়িটাকে একটা দেখতে পেলে যে একটা পেছনে মানে ব্লু স্ক্রিন দিয়ে শুট করা হয়েছিল। কেননা আমরা যে শটটা করছিলাম সেখানে আমাদের ডে টু নাইট কনভার্সন ছিল এক নম্বর, আর দ্বিতীয়ত হচ্ছে গাড়িটা চলনশীল ছিল না, গাড়িটা দাঁড়িয়েছিল। যদি শুট করি তাহলে তো আমার ওইটাও রিমুভ হয়ে যাবে, গাছপালাগুলোর যে গ্রিনটা সেটাও রিমুভ হয়ে যাবে। সেই জন্যে আমরা ওর বদলে ব্লু স্ক্রিনে শ্যুট করি, যাতে আমরা শুধু ব্লুটাই ওখানে আলফা পাবো এবং ওই ব্যাকগ্রাউন্ডটা রিপ্লেসড হয়ে যাবে এবং সেখানে আমরা অন্য ব্যাকগ্রাউন্ড রিপ্লেস করতে পারবো।
গোলন্দাজ ছবির ক্ষেত্রে যেটা বড় চ্যালেঞ্জ ছিল, এটা পিরিয়ড পিস এবং 1886 সাল দেখানো ছিল কলকাতায়। তো এখানে জলপথের যে জায়গাগুলো, নদীর গঙ্গার যে সেই সময় সিচুয়েশান, শহরের বেশ কিছু জায়গা, যেমন সেই সময় রাজভবন, আমাদের বিবাদীবাগ, এই যে চত্বরগুলো এবং ধর্মতলা, এই সব চত্বরকে আমাদের সেই সময়ের টাইম অনুযায়ী ক্রিয়েট করতে হয়েছিল। ঘোড়ায় টানা ট্রাম।
রজতদা, তুমি আমাকে প্রথমেই বলো যে এখানে এই যে কোর্সটা তোমরা প্ল্যান করেছো, এই কোর্সটা কতদিনের প্রসেস কি এবং যারা জয়েন করবে তারা কীভাবে জয়েন করতে পারবে?
দেখো রূপম, আমাদের কোর্সটা 2 বছরের, মোস্টলি যে যে কোর্সগুলো আছে আমাদের সবই 2 বছরের ডিপ্লোমা কোর্স। আর এই কোর্সগুলো জয়েন করার জন্যে এইচএস মানে 12th স্ট্যান্ডার্ডের পর থেকেই কোর্সগুলো এরা করতে পারবে। কারণ আমরা যেটা মনে করছি যে 12th স্ট্যান্ডার্ডের পর যদি ওরা কোর্সগুলো জয়েন করে, এগুলো করতে করতে ওরা তার সঙ্গে সঙ্গে গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হতে ওরা রেডি হয়ে যাবে ইন্ডাস্ট্রির জন্যে।
আচ্ছা,
সো যে কোনো স্ট্রিম থেকে যদি 12th standard তারা পাস করে গেলেই ওরা এই কোর্সটা জয়েন করতে পারবে।
মানে এরকম ব্যাপার নেই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে বা কমার্স বা আর্টস, এরকম ব্যাপার নেই?
না, একদমই না, কারণ আমাদের এই টোটাল কোর্সের মধ্যে তো অনেকগুলো ভেরিয়েশন আছে। সেই কোর্সগুলোর মধ্যে মানে 3D, VFX, motion graphics, 2D, এই প্রত্যেকটা কোর্সে প্রত্যেকের জায়গা আছে। মানে এরকম নয় যে কোনো জায়গায় খুব মেরিট লাগে, কোনো জায়গায় হয়তো ক্রিয়েটিভিটি লাগে, এরকমভাবে। তো ন্যাচারালি এখানে কোনো আলাদা করে কোনো পার্টিকুলার স্ট্রিমের প্রয়োজনীয়তা নেই।
আচ্ছা, এই কোর্স চলাকালীন যারা স্টুডেন্ট থাকবে তারা কি তোমাদের, যেমন ধরো আমি একটা ছবি উদাহরণ দিচ্ছি, বাদামি হায়না থেকে যে কোনো ছবি হোক বা সুড়ঙ্গ হোক, এরকম কি কোনো ছবির তারা পার্ট হতে পারবে, সেই ছবির VFX করতে পারবে? না তোমাদের আগে যে ছবিগুলো হয়ে গেছে সেই ছবিগুলো থেকে তারা শিখবে, তারপর তারা পার্ট হতে পারবে? মানে কীভাবে এই কাজ প্রসেসটা কীভাবে চলবে?
অ্যাকচুয়ালি আমাদের ট্রেনিংটার দুটো পার্ট আছে।
আচ্ছা
একটা পার্ট হচ্ছে যেখানে আমাদের সফটওয়্যার টুলস এবং তার প্রপার ট্রেনিংটা দেওয়া হয়, মানে আগে তাদের সফটওয়্যার নলেজটা প্রয়োজন। তো সফটওয়্যার নলেজ যখন হয়, তারা অ্যাজ স্যাম্পল ওরা পুরোনো প্রজেক্টের বিভিন্ন ফাইল নিয়ে ওরা কাজ করতে পারে। ওরা অ্যাকচুয়াল কাজ করার যেটা সুযোগ পাবে সেটা হচ্ছে আমাদের যখন প্রফেশনাল ট্রেনিংটা হবে, মানে আমাদের প্রত্যেকটা মডিউলের এন্ডে, মানে প্রত্যেকটা মডিউলে, মানে আমাদের প্রত্যেকটা কোর্সের লাস্ট মডিউল যেটা আছে সেখানে আমাদের এই সুযোগটা থাকছে। মানে তারা সমস্ত প্র্যাকটিক্যাল ট্রেনিং নিচ্ছে এবং তারা প্র্যাকটিক্যাল কাজের সঙ্গে বসে কাজ করার হাতে কলমে সেই সুযোগটা তারা পাচ্ছে। সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ফোর্থ ডাইমেনশনে, মানে এটা ট্রেনিংয়ের পার্ট। ট্রেনিং থেকে তখন ওরা চলে যাচ্ছে প্রোডাকশন ট্রেনিংয়েতে, এবং ওরা ফোর্থ ডাইমেনশনে গিয়ে ওই প্র্যাকটিক্যাল ট্রেনিংটা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যারা তোমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করবে তারা কি শুধু ফোর্থ ডাইমেনশনের আন্ডারেই কাজ করতে পারবে, না তারা বাইরেও কাজ করতে পারবে?
দেখো, ফোর্থ ডাইমেনশনে এটা একটা, ফোর্থ ডাইমেনশনে তারা তো কাজ করতে পারছেই, মানে এটা তো একটা সোজা অপশান রয়েছে। এর থেকেও আমরা অ্যাকচুয়ালি চাইছি যে আমাদের VFX মার্কেটটা তো অল ওভার India বা গোটা পৃথিবী জুড়ে, তো আমরা চেষ্টা করব ওদেরকে অন্যান্য বড় স্টুডিওতে বেসিক্যালি প্লেস করার।
হুম। আচ্ছা
কারণ যারা হলিউড পাইপলাইন বা বলিউড পাইপলাইনে কাজ যদি ওরা বেশি করে করতে পারে, ওদের কেরিয়ারের জন্য বেশি ভালো। তো ওরা এখানে কাজ করার সুযোগ ডেফিনেটলি পাচ্ছে, কিন্তু আমরা চেষ্টা করব ওদের আরো বড় বা আরো বাইরের স্টুডিওগুলোতে প্লেস করে দেওয়ার।
আচ্ছা, আমার শেষ জিজ্ঞাসা, ফোর্থ ডাইমেনশনের এই কোর্স মানে কেন ফোর্থ ডাইমেনশন, এখানে কোর্স করলে কি কি সুবিধা বেশি পাবে?
অ্যাকচুয়ালি আমাদের এটা সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা হচ্ছে আমাদের প্রোডাকশন পার্টটা। কেন স্টুডেন্ট যখন এখানে কোর্স করে নর্মালি তাদের একটা সব থেকে চিন্তা থাকে জবের ক্ষেত্রে, যে কোথায় জব পাবো পাবো না, এই ব্যাপারটা থাকে। তো এক তো হচ্ছে আমাদের প্রোডাকশনে তারা ডাইরেক্ট ইনক্লুডেড হতে পারছে, এইটা একটা বিগেস্ট অ্যাডভান্টেজ। আরও একটা ব্যাপার হচ্ছে যখন ওরা ট্রেনিং নিচ্ছে, ট্রেনিংয়ের মধ্যেও কিন্তু হ্যান্ডস অন এক্সপিরিয়েন্সটা আসছে। মানে এই যে হাতে কলমে একটা প্রোডাকশনে কাজ করা আর্টিস্টের কাছ থেকে শেখা, এইটার সঙ্গে একটা নর্মাল ফ্যাকাল্টি ট্রেনিংয়ের মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। এটা একটা বিরাট বড় অ্যাডভান্টেজ। মোস্টলি প্লেসমেন্ট এবং আমাদের ট্রেনিং দুটো পার্টেই কিন্তু অ্যাডভান্টেজটা অনেকটাই।
Always believed in versatility and range of themes when it comes to cinema, which is why I have explored so many genres, which include difficult ones like period films, which deal with animals a lot. And all these genres would have been almost impossible if there wouldn't have been support in terms of VFX. The contribution of Fourth Dimension, the company which does all my VFX work, led very ably by Rajat Dolui. The good thing is that this starts from the very conceptualization kind of a phase where I bounce off ideas, bounce off the things that can be done given our perennial resource constraint of Rajat and his team, kind of responds to that and helps me conceptualize a particular period or a particular sequence or even animal movement, which is extremely difficult.
নমস্কার, আমি তথাগত মুখার্জি। আমরা খুব শিগগিরই এমন একটা পৃথিবীতে প্রবেশ করতে চলেছি যে পৃথিবীতে সবটাই হবে VFX। আমরা এখন যে শুটিংটা করি, এখন পৃথিবীটা একদম পাল্টে গেছে এবং এই পৃথিবীতে VFX অপরিহার্য। সেটা পুরোনো দিনের পৃথিবী তৈরি করা হোক, হয়তো দুটো চরিত্র হেঁটে যাচ্ছে পুরোনো দিনের সময়, মাথার ওপর হয়তো একটা হোর্ডিং রয়েছে, আমরা বলি শুটিংয়ের সময় যে মুছে দেবো, অসুবিধা নেই। কিংবা একটা কোনো সিকোয়েন্সে আমরা চাইছি না যে মাস্ক পরা লোক, কিন্তু দুটো মাস্ক পরা লোক হেঁটে গেছে, তো আমরা সেই মাস্ক পরা লোকটাকে মুছে দিতে পারি। এই VFX এর সাহায্য নিয়ে শুধুমাত্র প্রপারলি লাইট এবং গ্রাফিক্সের লোকজনদের প্রপার গাইডেন্স নিয়ে আমরা যখন দৃশ্যটা শ্যুট করছি, তখন কিন্তু আমরা পেছনে গ্রাম জ্বলা দেখতে পাচ্ছি। প্রপার প্ল্যানিং করে যদি VFX করা যায়, যেটা শুটিং সময় অনেক সময় কন্ডিশনে থাকে না শুটিংয়ের সময়, সেটা কিন্তু VFX এর মাধ্যমে আমরা কিন্তু অনায়াসে করতে পারি। আমার যাবতীয় সিনেমার VFX কলকাতার আর্টিস্টরাই করেছেন, ফোর্থ ডাইমেনশনের আর্টিস্টরাই করেছেন Rajat দলুইয়ের তত্ত্বাবধানে। আমার মনে হয় ভালো VFX achieve করার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পরিকল্পনা, এবং পরিকল্পনার পরেই যেটা আসে সেটাকে এক্সিকিউট করা। এখানে VFX করবার জন্য অনেক সময় 3D model তৈরি করতে হয়, অনেক সময় একটা রোটো করতে অনেকটা সময় লাগে, অনেকগুলো মেশিন ইনভলভ হয়ে পড়ে। সেটাকে অ্যাচিভ করার জন্য কিন্তু সবার আগে দরকার একটা বড় সময়, প্রপার সময় এবং প্রপার প্ল্যানিং দিয়ে খুব ভালো VFX achieve করা সম্ভব কলকাতাতে বসে।
এটা স্টুডেন্টদের জন্য একটা ভীষণ বড় সুযোগ যে আমি যেখানে পড়ছি, আমি যেখানে শিখছি, সেখানে আমি অ্যাজ my projects সেই ইন্ডাস্ট্রির সব থেকে বড় যে কাজগুলো হচ্ছে তার এত ক্লোজ প্রক্সিমিটিতে থাকার সুযোগ পাচ্ছি, আমি সেখানে হ্যান্ডস অন সেই প্রজেক্টগুলোতে কাজ করে শেখার সুযোগ পাচ্ছি। অ্যান্ড who knows, যদি সত্যি শেখা ভালো হয় তাহলে হয়তো 4Dতেই অ্যাবজর্ব হয়ে যাওয়ার একটা এত বড় সুযোগ এবং বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় প্রজেক্টগুলোতে কাজ করার প্রথম দিন থেকে সেই সুযোগটা বোধহয় প্রতিটি স্টুডেন্টের পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। আমার মনে হয় এভরি পেরেন্ট, প্রতিটি অভিভাবক যখন তার ছেলেকে বা মেয়েকে তার ভবিষ্যতের জন্য তৈরি করতে চান, একটা নতুন ক্যারিকুলামে ভর্তি করার কথা ভাবেন, তখন প্রথমেই বোধহয় এটাই মাথায় আসে যে সে কি ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক টিচারের কাছে শিখতে পারবে, সে কি প্রপার ইনফ্রাস্ট্রাকচারটা পাবে, এবং সেগুলো পাওয়ার পর তার প্লেসমেন্ট কী হবে, সে কি হ্যান্ডস অন প্রপার প্রজেক্টগুলোতে কাজ করার সুযোগ পাবে। আমার মনে হয় ফোর্থ ডাইমেনশনের এটাই সব থেকে বড় স্ট্রেংথ, যেটা রজত প্রতিটি স্টুডেন্টকে প্রোভাইড করার চেষ্টা করছে এত সুন্দর করে, এত যত্ন নিয়ে।
আমাদের একাডেমি খোলার প্রধান কারণ হচ্ছে নিউ জেনারেশন, কারণ আমরা চাইছি নিউ জেনারেশন থেকে আরও বেশি করে স্টুডেন্টরা যারা এই কেরিয়ারের মধ্যে ইন করুক। অ্যাকচুয়ালি যদি খুব ভালো করে দেখা যায়, একটা স্টুডেন্ট যখন তার প্রফেশনাল ফিল্ডে ঢোকে, তার অ্যাকচুয়ালি কী দরকার হয়? ফিল্ম হোক বা ওটিটির কাজ, প্রত্যেকটা ক্ষেত্রেই VFX-এর একটা বিরাট ভূমিকা আছে কন্টেন্টের পেছনে। এর স্কোপটা বিশাল বেশি, মার্কেট অনেক বড়। এর সম্বন্ধে আরও ডিটেল জানতে হলে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you.